পৈতৃক সম্পত্তি, বিশেষ করে ভিটেবাড়ি নিয়ে ভাই বোনের মধ্যে প্রায়ই কিন্তু নানা রকম ভুল বোঝাবুঝি হয়, তাই না? এটা বেশ জটিল আর সংবেদনশীল একটা বিষয়। তো চলুন, আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা আইন আর বাস্তবতার দিক থেকে একটু সহজ করে বোঝার চেষ্টা করি। বাবার মৃত্যুর পর বোনেরা কি পৈতৃক ভিটেবাড়ির ভাগ পান? এই একটা প্রশ্নের উত্তরে কিন্তু আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। আচ্ছা, ভিটেবাড়ির এই বিশেষ নিয়মটা ঠিকমতো বুঝতে হলে আমাদের আগে জানতে হবে সম্পত্তি ভাগাভাগির সাধারণ বা মূল আইনটা কি। ওই ভিত্তিটা পরিষ্কার হয়ে গেলেই দেখবেন পুরো ব্যাপারটা কত সহজ হয়ে যায়। দেখুন, বাংলাদেশে মুসলিমদের জন্য সম্পত্তি কিভাবে ভাগ হবে তার সবকিছুই ঠিক করা আছে মুসলিম পারিবারিক আইনে। এই আইনটাই একদম পরিষ্কার করে বলে দেয় বাবা বা মায়ের মৃত্যুর পর তার সম্পত্তিতে কে কে অংশ পাবে আর কার অংশ ঠিক কতটুকু হবে। আর এই আইনের একদম গোড়ার কথা হল একটা অনুপাত, একটা রেশিও, আর সেটা হল দুই is to এক। এই অনুপাতের উপর ভিত্তি করেই কিন্তু ছেলে আর মেয়ের মধ্যে সম্পত্তি ভাগ হয়। এখন এই দুই is to এক অনুপাতের মানেটা কি? খুব সহজ। মানে হল একজন ভাই যে পরিমাণ সম্পত্তি পাবেন, একজন বোন পাবেন ঠিক তার অর্ধেক। অন্যভাবে বললে ভাইয়ের অংশটা বোনের অংশের দ্বিগুণ। মুসলিম উত্তরাধিকার আইনের এটাই কিন্তু মূলনীতি। এখানে একটা খুব জরুরি বিষয় কিন্তু মনে রাখতে হবে। এই যে টু is to one অনুপাতের অধিকার, এটা কিন্তু বাবার রেখে যাওয়ার সব ধরনের সম্পত্তির ওপরই প্রযোজ্য। বোন বিবাহিত হন বা অবিবাহিত, তাতে কিচ্ছু যায় আসে না। এই সাধারণ নিয়মের কোনো নড়চড় হয় না। আইন অনুযায়ী তিনি তার অংশ পাবেনই। তাহলে প্রশ্নটা হল, এত পরিষ্কার নিয়ম থাকার পরেও সমস্যাটা বাধে কোথায়? বিভ্রান্তিটা তৈরি হয় কেন? আসলে প্যাচটা লাগে মূলত পৈতৃক ভিটেবাড়ির ক্ষেত্রে, কারণ এখানে একটা বিশেষ নিয়ম আছে। চলুন এবার সেই বিশেষ নিয়মটা কি সেটা নিয়ে বিস্তারিত কথা বলা যাক।
আচ্ছা, একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না, যে সব সম্পত্তির জন্য যদি একই নিয়ম হয়, তাহলে শুধু পৈতৃক ভিটে বাড়িকে কেন আলাদাভাবে দেখা হচ্ছে? এর পেছনে কিন্তু একটা সামাজিক এবং আইনি যুক্তিও আছে।
কারণটা হলো, আইন অনুযায়ী যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, তখন তাকে তার স্বামীর পরিবারের অংশ হিসেবেই ধরা হয়। এর পেছনের মূল চিন্তাটা হল পৈতৃক ভিটেবাড়িতে যেন বাইরের কোনো পরিবারের সদস্য, মানে বোনের স্বামী, সরাসরি কোনো অংশীদারিত্ব তৈরি না হয়। এই কারণেই ভিটেবাড়ির নিয়মটা একটু আলাদা। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, একদিকে অন্যান্য জমিজমা বা সম্পত্তি, যেখানে বোন সরাসরি তার আইনি ভাগটা পেয়ে যাচ্ছেন, আর অন্যদিকে আছে পৈতৃক ভিটে বাড়ি, যেখানে নিয়মটা একটু অন্যরকম। তিনি বাড়ির কোনো নির্দিষ্ট ভৌত অংশের মালিকানা সরাসরি দাবি করতে পারেন না।
তাহলে কি বোন তার অধিকার থেকে পুরোপুরি বঞ্চিত হয়ে গেলেন? এর উত্তর হল না, একদমই না। আর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ভিটেবাড়ি থেকে হয়তো তিনি সরাসরি কোনো ঘর বা অংশ পাচ্ছেন না, কিন্তু তার যে মূল উত্তরাধিকারের অধিকার, সেটা কোনোভাবেই নষ্ট হচ্ছে না।
আইন এখানে কি বলছে? আইন বলছে, ভিটে বাড়িতে বোনের যেটুকু অংশ প্রাপ্য তার আর্থিক মূল্য কত সেটা হিসাব করতে হবে, এবং ভাইরা সেই সমান মূল্যের সম্পত্তি অন্য কোনো জায়গা থেকে, হতে পারে অন্য কোনো জমি বা নগদ টাকা দিয়ে বোনকে অবশ্যই বুঝিয়ে দেবে। তার মানে আর্থিক মূল্যের দিক থেকে কোনো কমতি হবে না, শুধু অধিকারটা পাওয়ার ধরনটা বদলে যাচ্ছে। এখন একটা বাস্তব প্রশ্ন, যদি ভাইরা এই নিয়ম না মানে, যদি বোনকে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার চেষ্টা করে, তাহলে আইনগতভাবে কি করার আছে? চলুন এবার সেই প্রতিকারের পথগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই একটা কথা খুব পরিষ্কারভাবে জেনে রাখা ভালো, কোনো বোনকে তার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করাটা কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ। এর জন্য দায়ী ব্যক্তির জেল হতে পারে, জরিমানাও হতে পারে, এমনকি দুটোই হতে পারে। সুতরাং এটা কোনো ছোটখাটো বিষয় নয়। যদি কোনো বোনকে তার অধিকার থেকে বঞ্চিত করা হয়, আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। প্রাপ্য অংশ বুঝে পাওয়ার জন্য আদালতে সরাসরি বাটোয়ারা মামলা করা। এই বাটোয়ারা মামলা করতে গেলে কিন্তু কিছু জরুরি কাগজপত্র লাগবে, যেমন ধরুন উত্তরাধিকার সনদ বা ওয়ারিশন সার্টিফিকেট। এটা প্রমাণ করবে যে তিনি একজন বৈধ উত্তরাধিকারী। এরপর লাগবে জমির খতিয়ান আর মালিকানার দলিল, যা দিয়ে বাবার মালিকানা প্রমাণ হবে। সাথে নামজারি আর জাতীয় পরিচয়পত্র তো আছেই। এই সব কাগজপত্রই আদালতে অধিকার প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। তো আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? চলুন শেষ করার আগে সবচেয়ে জরুরি কথাগুলো আরেকবার ঝালিয়ে নিই।
মূল কথা হল, আইন অনুযায়ী একজন বোন তার বাবার সম্পত্তির অধিকার থেকে কোনোভাবেই বঞ্চিত নন। হ্যাঁ, এটা ঠিক যে পৈতৃক ভিটেবাড়ির ক্ষেত্রে তিনি হয়তো বাড়ির একটা ঘর বা ভৌত অংশ সরাসরি পান না, কিন্তু সেই অংশের যে আর্থিক মূল্য তা অন্য কোনো সম্পত্তি থেকে বুঝে পাওয়াটা তার পুরোপুরি আইনি অধিকার। আইন এই অধিকারটাকে সুরক্ষিত করেছে।
শেষ কথা হল, নিজের অধিকার সম্পর্কে জানা এবং সচেতন থাকার কোনো বিকল্প নেই, কারণ জ্ঞানই সবচেয়ে বড় শক্তি। এখন প্রশ্নটা হল, এই অধিকার রক্ষায় আমরা প্রত্যেকে কতটা প্রস্তুত?